বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজকের দিনে কিন্তু একটা জ্যাকপট টাইপের মুভ দেখতে পারেন, কারণ এক্সপায়ারি মুভ আছে। মান্থলি এক্সপায়ারিতে কিন্তু এইরকম ধরনের মুভ হতে পারে। খুব ভালো মুভমেন্ট যে বলবো সেটা কিন্তু নয়, কিন্তু একটা জ্যাকপট মুভ দুটো থেকে পাওয়া গেছিলো এবং সুন্দর ট্রেড করা গেছে। টেকনিক্যাল অনুযায়ী আজকের দিনে ভালো সুন্দর ট্রেড করা সম্ভব হয়েছে। সারাদিন মর্নিং থেকে বসেছিলাম, এখানে কিন্তু কোনো ধরনের ট্রেড হয়নি। গতকালকের ভিডিওতে বলেছিলাম যে যতক্ষণ না এই সুইং লোটা ব্রেক করছে, যেটা হচ্ছে 25,923, এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন না করে তাহলে কিন্তু শর্ট দাঁড়াচ্ছে না। বাজার যদি গ্যাপ ডাউনের সঙ্গেও খোলে বা ফ্ল্যাট খুলেও তলার দিকে পড়ে যায়, সেক্ষেত্রে যে কোনো একটা জায়গা থেকে কিন্তু ওপরের দিকে আপনারা দেখতে পাবেন বাজার উঠেছে। সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজার কত দূর পর্যন্ত আসতে পারে, 26,000 থেকে 25,980। দেখতেই পেয়েছেন আজকে 26,000 এসছে। কাল আরও কী বলেছিলাম যে আর একটু বড় হয়ে গেলে আপনারা দেখতে পারেন 25,950 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তো এখানে অবধি আসেনি, 26,000 অবধি এসছে। তারপরে কি দেখতে পাচ্ছেন যে ফার্স্ট যে 5 মিনিটের ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলেই কিন্তু আবার লাইভ হাই হয়ে গেছিলো, যেখানে হচ্ছে 26,035.80 এই জায়গাটা দেখাচ্ছে। এবারে হচ্ছে এখান থেকে কি বাজারের মধ্যে কোনো রকম মুভমেন্ট হচ্ছিল না, কিন্তু অপশানের যে প্রিমিয়ামগুলো সেগুলো কিন্তু ড্রপ হচ্ছিল না। এইখানে কিন্তু মজাদার খুব জিনিস দেখা যাচ্ছিল যে আজকের দিনে মর্নিংয়ে যখন অপশান ওপরের দিকে উঠছে, সেক্ষেত্রে বাজারও কিন্তু নতুন নতুন ছোটো ছোটো হাই হলেও কিন্তু করছে, অপশানও কিন্তু ছোটো ছোটো হাই করছে বা আগের হাইটার কাছাকাছি পর্যন্ত যাচ্ছে। মানে রিয়াকশানটা কিন্তু খুব সুন্দর ছিল, অপশানের থিটার এফেক্ট কিন্তু আজকে খুব বেশি প্রভাব ছিল না। তারপর ফাইনালি এইসব জায়গা দেখার পর কিন্তু বাজার আস্তে আস্তে করে উপরের দিকে মুভ হচ্ছিল, সেখানে কিন্তু ট্রেড দাঁড়াচ্ছিল না। একটা ডিপ খুঁজছিলাম, তো সেইখান থেকে একটা কিন্তু ট্রেড পেয়েছিলাম ঠিক এই জায়গাটাতে। এই জায়গাটাতে ট্রেড পাওয়ার পর কিন্তু একটা স্ক্যাল্পিং আকারে ট্রেড হয় এবং সুন্দর একটা ছোট্ট প্রফিট কিন্তু করা যায়। তারপরেই ফাইনালি এই সব জায়গাকে দেখার পর, এই জোনটা দেখার পর থেকে এখান থেকে কিন্তু একটা ট্রেড বেরোয় এবং হোল্ড করা যায়। কয়েকদিন আগে আপনাদের সাথে লাইভ একটা ভিডিও শেয়ার করেছিলাম, তার মধ্যে দেওয়া ছিল যে ভিডিওটার মধ্যে যে আপনারা কীভাবে ট্রেডটাকে এগিয়ে নিয়ে যেতে হয়, স্টপ লসটাকে ট্রেল করতে হয়, সেটা দেখিয়েছিলাম। সেই মেথডটা যদি আজকে কেউ যদি অ্যাপ্লাই করে থাকেন, আজকে বড় প্রফিট কিন্তু তারা পেয়েছেন। এইরকমভাবেই কিন্তু ইন্ট্রাডে করতে হয় বন্ধুরা। যাই হোক, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে যেটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে জ্যাকপট টাইপের মুভ, সেটা আজকের দিনে দেখতে পেয়েছেন। কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই আপনারা মুভ দেখতে পাবেন, কারণ কালকে বাজারের মধ্যে খুব কোনো রকম ইভেন্ট নেই, কিচ্ছু নেই। সুতরাং রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু একটা সিচুয়েশান হয়ে যাবার কিন্তু সম্ভাবনা। বড় এই একটা এক্সপায়ারি মুভের মতন একটা বা বাজেটের সময় যেরকম যেরকম মুভমেন্ট হয় বড় বড়, ওইরকম কিন্তু আনএক্সপেক্টেড মুভ হওয়া উচিত নয়। এবার কালকের দিনের জন্য কি হতে পারে, যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, সেক্ষেত্রে 0.5 থেকে 0.618 এইটা কিন্তু ডিফার করে দিতে পারে।
যদি 0.5 থেকে 0.618-এর মধ্যে যদি থাকে তাহলে এখান থেকে কিন্তু রিভার্স হতে পারে উপরের দিকের জন্য। তার মানে সেক্ষেত্রে আপনারা ধরতে পারেন 26,160 থেকে 140-এর কাছাকাছি পর্যন্ত যদি বাজার যে কোনো একটা রেঞ্জের মধ্যে আসে, ধরে নিন 26,150 এই জায়গাটার কাছাকাছি যদিও কালকের দিনে খুলে আসে বা ছোটোখাটো গ্যাপ ডাউনের সঙ্গে খোলে, তাহলে কিন্তু রিভার্স হয়ে যাওয়ার চান্সেস থাকবে 26,250 পর্যন্ত। আর যদি দেখেন যে প্রথমেই গ্যাপ আপ খুলে গেছে, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন খোঁজার চেষ্টা করবেন এবং যদি পেয়ে যান আর এই সুইং হাইটা যেটা হচ্ছে 26,250, এটা যদি ব্রেক না করতে পারে তাহলে তলার দিকে কিন্তু আলটিমেট পড়বে। সেক্ষেত্রে এতটা পর্যন্ত টার্গেট রাখবেন, যেটা হচ্ছে 26,180, 75 এই জায়গাটার কাছাকাছি। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে সেক্ষেত্রে ততক্ষণ ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম পাবেন। এখানে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই যে তলা থেকে ওপর পর্যন্ত এর মধ্যেখানে সাপোর্ট হিসাবে কিন্তু এই জোনটাই কাজ করছে। এটা কিন্তু ভালো করে ভেবে তবেই কিন্তু কাজ করবেন। মানে এই জোনটা ব্রেক করা মানে কিন্তু বাজার এত দূর পর্যন্ত আসতে পারে। যেহেতু কালকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশান দেখবেন, সুতরাং এত দূর হয়তো নাও আসতে পারে। কি হতে পারে যে এখানে ফ্ল্যাট খুলে তলার দিকে প্রথমের দিকে কিছুটা আসতে পারে, আবার এখান থেকে ওপরের দিকের জন্য মুভমেন্ট হতে পারে। সেক্ষেত্রে 26,250 পর্যন্ত হতে পারে। এবার যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলেছে, খোলার পর তলার দিকে কিছুটা রিট্রেস হয়েছে, হয়ে এই সুইং হাইটা ব্রেক করছে, সেক্ষেত্রেও কিন্তু বাই হবে এবং লাইভ হাই অনুযায়ী যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু ধরে রাখতে পারেন ট্রেডটাকে, আর আপনারা স্টপ লসটাকে কিন্তু ট্রেল করতে পারেন। সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা 26,300, 350 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। আর তলার দিকের জন্য যতক্ষণ না এই সুইং লোটা ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু শর্টের পজিশন দাঁড়াচ্ছে না। যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে 256, 250, মানে 26,250 এই জোনটা যদি ব্রেক না করতে পারে আর এখানে যদি রিভার্সাল সাইন পাওয়া যায়, সেক্ষেত্রে একটা স্ক্যাল্পিং আকারে ট্রেড শর্টের জন্য দাঁড়াতে পারে। আদারওয়াইজ কিন্তু তলার দিকে যদি ফ্ল্যাট খুলেও পড়ে বা গ্যাপ ডাউনের সঙ্গেও খোলে কিছুটা, তাহলে কিন্তু শর্টের পজিশন দাঁড়াবে না। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও তাই বন্ধুরা, ব্যাঙ্ক নিফটিতেও আজকের দিনে আমরা দেখতে পেয়েছি যে ঠিক এইখানটা দেখার পর একটা স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে, তারপর এইখানটা থেকে একটা সুন্দর মোমেন্টাম আজকের দিনে পেয়েছি। কালকের দিনের জন্য বাজারের রেঞ্জ ও যদি বলেন সেক্ষেত্রে 54,467 উপরের দিকে, তলার দিকে হচ্ছে 54,243। এই রেঞ্জটার মধ্যেই কালকের দিনে বাজার থাকতেও পারে, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন যখন হবে তখন কিন্তু ফ্ল্যাট খুলে তলার দিকে আসতে পারে। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে 54,243, এটাকে আর ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন খুঁজবেন, যদি পেয়ে যান তাহলে সেক্ষেত্রে এখান থেকে বাই ধরা যেতে পারে। এখান থেকে উপরের দিকে টার্গেট কিন্তু 54,450, 60, 70 এই জায়গাটার কাছাকাছি পর্যন্তই, কিন্তু তলা থেকে ওপর অবধি যাওয়ার সময় যতক্ষণ মোমেন্টাম দেখতে পাবেন ততক্ষণই হোল্ড করবেন। তারপর যদি দেখেন যে ডাইরেকশন অনুযায়ী উপরের দিকে চলেও গেছে, আপনারা যদি অতক্ষণ ধরে বসেও থাকেন সেখানে কিন্তু প্রফিট বিশেষ কিছু পাবেন না। এবার যদি আপনারা দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলে গেছে কিন্তু 54,467 এই লেভেলটাকে আর ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন খুঁজবেন। রিভার্সাল সাইন পাওয়ার পর কিন্তু একটা শর্ট করতে পারেন, ওপর থেকে তলা পর্যন্ত এতটাই টার্গেট, কিন্তু ওপর থেকে তলায় আসার সময় দেখবেন যে যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম পাবেন ততক্ষণ পর্যন্তই কিন্তু হোল্ড করবেন। তারপর যদি বাজারের মধ্যে নয়েজ চলে আসে, ছোটো ছোটো জিগজ্যাগ মুভমেন্ট হতে হতে আস্তে আস্তে করে বাজার তলার দিকে আসে, সেক্ষেত্রে অপশানের থিটার এফেক্ট কিন্তু শুরু হয়ে যাবে, সেখানে কিন্তু বাইং করে বিশেষ কিছু প্রফিট পাবেন না। এবার যদি দেখেন যে ক্লিয়ার এই রেঞ্জটাকে ব্রেক করে দিয়ে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে একটা রিটেস্ট হতে দেবেন ওপরের দিকের জন্য। তারপর যখন মুখ ঘুরিয়ে 54,243 এই লেভেলটাকে ব্রেক করবে, সেক্ষেত্রে আপনারা শর্ট করতে পারেন এবং টার্গেট হিসাবে আপনারা 54,100 থেকে 115 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত রাখতে পারেন। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখে তবেই কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে যে কত দূর পর্যন্ত তলার দিকে কন্টিনিউয়েশনের ট্রেড হতে পারে। আদারওয়াইজ এইসব জায়গা থেকে আপনারা কিন্তু আবার রিভার্সাল দেখবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।